সরকারি কর্মীদের পদোন্নতি নিয়ে যুগান্তকারী রায় দিল সুপ্রিম কোর্ট। প্রমোশন আসলে মৌলিক অধিকার, যা জানা গেল তা বিস্তারিত আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে। দেখুন, সুপ্রিম কোর্ট বলেছে যে কর্মচারীরা তাদের যোগ্যতার মানদণ্ড পূরণ করবেন তিনি পদোন্নতির জন্য বিবেচিত হওয়ার অধিকারী। যদি উচ্চতর পদে আপগ্রেড না করা হয় তবে সেটা মৌলিক অধিকার লঙ্ঘন হবে। বিচারপতি হিমা কোহলি এবং আহসানুদ্দিন আমানুল্লাহর একটি বেঞ্চ বলেছে যে পদোন্নতির অধিকার কেবল একটি বিধিবদ্ধ অধিকার হিসাবে নয়, বরং একটি মৌলিক অধিকার হিসাবে বিবেচনা করতে হবে। বিহারের ধর্মদেও দাস বিহার ইলেকট্রিসিটি বোর্ডে আন্ডার সেক্রেটারি পদে উনত্রিশ জুলাই উনিশশো সাতানব্বই থেকে যুগ্ম সচিব পদে কাজ করেছিলেন, তবে তিনি পদোন্নতি পাননি। কিন্তু সংস্থা তাঁর প্রমোশনের দাবি খতিয়ে দেখছে না। এই মর্মে পাল পাটনা হাইকোর্টে দ্বারস্থ হন তিনি। পাটনা হাইকোর্ট বিহার ইলেকট্রিসিটি বোর্ডকে নির্দেশ দেয় ওই কর্মীর পদোন্নতির বিষয়টি খতিয়ে দেখতে। সেই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় সংস্থা। কর্মক্ষমতা বা যোগ্যতা থাকলেই নির্দিষ্ট সময় অন্তর অন্তর পদোন্নতির সুযোগ দিতে হবে কর্মীদের, সংস্থাকে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়ে দিল, শুধু একটি পদে নির্দিষ্ট সময় কাজ করাটাই পদোন্নতির যোগ্যতা মান হতে পারে না। তবে কোনো কর্মী যদি যোগ্যতার মাপকাঠি পূরণ করতে পারেন তাহলে পদোন্নতি তাঁর মৌলিক অধিকার। যোগ্যতা থাকা সত্ত্বেও কাউকে পদোন্নতি থেকে বঞ্চিত করা মৌলিক অধিকার খর্ব করা।